ইতিহাস সাক্ষী আর আমার বিশ্বাস, কষ্টের সফলতা এত সহজে যাইব না। আমার খারাপ সময় দিকে অনেকে অনেক রকম মজা লইছে, আমি দেখছি, আপনারাও দেখছেন, অনেকে ঈদ মুবারকও বলছে। সত্যি আজকে আমার ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক।
কারণ নীরবতা নিয়ে
চ্যানেলে একটা স্ট্রাইক আসে, স্ট্রাইকটি দিচ্ছেন অনুরাগ বসু নামের একজন ভাই। তারপর ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম, ভাই বলল ধর্ম নিয়ে কথা বলার জন্য আমাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। তো ভাই বলছিল আমি আরেকটা ভিডিও বানিয়ে কসম করে বলতাম আমি আর কোনো ভিডিওতে ধর্ম নিয়ে অবমাননা করে কথা না বলতে। তো অফিসিয়াল চ্যানেলের ভিডিওটা উনি স্ট্রাইক তুলে ব্যাক দিছে। ব্যাক দেওয়ার পর আমার কথা ছিল একটা ভিডিও বানিয়ে মাপ চাওয়ার, তো আমি এই ভিডিওটা আর বানাই নাই। এই ভিডিওটা না বানানোর কারণে ভাই আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান করে দিছে। তো অনুরাগ বসু ভাই, ভাই আমি অনেক ভুল করছি ভাই, আমি ভুল করি, আমি কারণ ছোট মানুষ ভাই, আমি এত কিছু ভালো করে বুঝি না। তো ভাই অনেক কষ্ট করি ভাই, আমি অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি, আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ভাই। আপনার কাছে ভাই রিকোয়েস্ট, ছোট ভাই হিসাবে ভাই হাত জোর করে রিকোয়েস্ট করতেছি ভাই, আমার আইডিটা ব্যাগ আনার ব্যবস্থা করে দেন ভাই, প্লিজ ভাই।
বেঈমান।
যারা আমার কমেন্ট বক্সে আইসা বলেন সবুজ ভাই সাপোর্ট করেন সাপোর্ট করেন, আজকে আমি তাদের জন্য একটা ফরিউ কাঁপানো গান নিয়ে আসছি। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতেছে, এই মিউজিকে যারা ভিডিও করব, কথা দিলাম তাদের ভিডিওতে কমেন্ট এবং কপি লিঙ্ক সাথে শেয়ারও করবো এবং কি ডুয়েটও করবো। তো ছোট বড় যারা আছেন সবাই এই সাউন্ডে ভিডিও করেন, কথা দিলাম আপনাদের ভিডিও 100% ফরিউতে যাইব। সবাই এই সাউন্ডে ভিডিও করেন, সবাই করেন।
আমার মা ভাবে যে টাকা এমন গান জানে যেই গানের তালে তালে দুনিয়ার সবাই নাচে।
पैसा तँसँग पैसा मसँग पैसा तँसँग पैसा।